জেন্না ভাই উনি সাধারণ সম্পাদক সারা মানিকগঞ্জের, কিন্তু তবু উনি বাইছে নিছে ঘিওর দৌলতপুর শিবালয়। সত্যিকারে আমাদের এলাকায় জেন্না ভাই নমিনেশন পাইব। উনি আমাদের সাথে অত্যাধিক ভালো ব্যবহার করছে। আঠারো সালের নির্বাচনের আগে থেকেই উনি আমাদের দল চালাইতেছে মানিকগঞ্জের ঘিওর দৌলতপুর শিবালয়, বিশেষ করে এইটা। একজন হিন্দু ভদ্রলোক ছিল মোহাম্মদ নন্দী, উনি হিন্দু, খুব প্রভাবশালী একজন নেতা, ব্রিটিশের সাথে তার সম্পর্ক ছিল। ওই হিসেবেই মানিকগঞ্জ জেলার ভিতরে এখন তেরোশো এলাকার নাম করে মানুষ চিনে।
আসসালামু আলাইকুম। আমাদের পয়লা ইউনিয়নের যোগ্য সভাপতি বিএনপির মানিক কাকা দেখেন নিজেই কিন্তু কাজ করতেছে, লোকজন কম থাকার কারণে লোকজন আছে তারপরও কম। আর আসলে কাকা এটাই বোঝাইছে, কাজ কিন্তু ছোট না, নিজের কাজ নিজে করা ভালো, কাজ কোনোটাই ছোট না। দেখেন এই যে এদিকে, আর এই ধান মানে দেখেন কাকা এই যে আসলে ধানের শীষের সাথেই জন্ম, যেমন এই দলও করে ধানের শীষের, কাজও কিন্তু এই ধানের শীষের, ধানেরই।
আর আর
যাই হোক, কাকার সাথে একটু কথা বল কথা বলুম যে কাকার কতটুকু ভালো লাগে। আসলে আমি যে বললাম যে লোকজনের সংকটে কাকা এটা করতেছে, তবে কাকার কাছে শুনবো আসলে কাকা নিজের করার কারণ কি। কাকা, এই আপনি যে নিজেই করতেছেন না, তা করার উদ্দেশ্যটা কি আসলে?
উদ্দেশ্য হ্যাঁ, একটা হলো একটা হলো শ্রমিকের অভাব।
আইসে হঠাৎ করে পাইলাম আপনার এরকম, ভালো লাগলো। হ্যাঁ
তারপরে আমি আসলে বিএনপির প্রথম জাগ দলের সদস্য। প্রথম যে সময় নাকি জিয়াউর রহমান সাহেব জাগ দল গঠন করে এবং বিএনপি গঠন করে, বিএনপির প্রথম এই ইউনিয়নের সভাপতি আমি, পয়লা ইউনিয়নের, ওই হিসেবেই আছি।
হ্যাঁ হ্যাঁ
মাঝখানে খন্দকার দেলোয়ার হোসেন সাহেবের সাথে মুন্নু মিয়ার মতানৈক্য হওয়ার কারণে আবার ওই আহ্বায়ক কমিটি করছিল।
হ্যাঁ।
ওই আহ্বায়ক কমিটির আমি থানা যুগ্ম আহ্বায়ক ছিলাম, মিনু দর্জি ছিল আহ্বায়ক। ওই সময় আমাদের আবার লোকাল নেতা ছিলেন ইয়ে আব্দুল মতিন। আর এখন তারপরে আবার যে সময় নাকি বিএনপি কমিটি দল গঠন করছে, আবার আমি বিএনপিতেই আছি, এতদিন যাবত আছি। এবং শেষ জীবনেও মৃত্যুর মৃত্যুর সময় যেন মানুষ বলতে পারে যে মোশাররফ হোসেন মানিক বিএনপির সভাপতি আজ মারা গেছে, এই আমার শেষ আশা এবং আকাঙ্ক্ষা।
আর ওই যে আপনি যে পরপর চেয়ারম্যান ছিলেন কয়বার?
দুইবার।
দুইবার। আসলে এটা মিথ্যা কথা না, এটা সত্য কথা।
তারপরে হুম আবার হাই স্কুলের হাই স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য দুইবার, তেরশ্রী হাই কলেজের একবার নির্বাচিত সদস্য, দুইবার নমিনেশনের সদস্য, তেরশ্রী প্রাইমারির দুইবার সভাপতি, বড় বড় বইলা আমি প্রাইমারি স্কুল করে দিছি, ওই জায়গায় একবার সভাপতি।
কাকা কিন্তু
এবং বিএনপির পক্ষে থেকে তেরশ্রীতে যে বিজয় মেলা, বিজয় মেলারও আমি একবার হ্যাঁ দুইবার সভাপতি ছিলাম, দুই বছর।
সভাপতি।
তারপরে আবার ক্লাবের সভাপতি এক বছর ছিলাম, আর এখন বিএনপির সভাপতি হিসেবে আছি। ওই অন্যান্য পয় পোলাপান অনেক কিছু আছে, তাদের দিয়েই মোটামুটি আমরা দল চালাইতেছি সুন্দরভাবে। পয়লা ইউনিয়নের অন্যান্য এলাকার তুলনায় ঘিওর থানার ভিতরে সত্যিকারে পয়লা ইউনিয়নেই আগে ছিল, দেখা যেত যে একজন হিন্দু ভদ্রলোক ছিল প্রমোদ নন্দী, উনি হিন্দু, খুব প্রভাবশালী একজন নেতা, ব্রিটিশের সাথে তার সম্পর্ক ছিল। ওই হিসেবেই মানিকগঞ্জ জেলার ভিতরেই এখন তেরশ্রী এলাকার নাম করে মানুষ চিনে। পয়লা পয়লা ইউনিয়নের ভিতরেই তেরশ্রী একটা গ্রাম, তেরশ্রী হিসেবেই মানুষ চিনে। এবং এই জায়গায় মানিকগঞ্জের প্রথম দেবেন্দ্র কলেজ, যেটা নাকি দেবেন্দ্র কলেজ আছে, ওই জায়গায় প্রথম কলেজ হয় উনিশশো বিয়াল্লিশ সনে তেরশ্রী তেরশ্রীতে। তারপরে মানে ওই সময় মহকুমা ছিল, মহকুমা মহকুমা থাকার কারণে, মহকুমা অন্য কোনো কলেজ না থাকার কারণে ওই তেরশ্রীর কলেজটাই তারা চেঞ্জ করে নিয়ে যায় মানিকগঞ্জে। পরে আবার যে সময় নাকি দ্বিতীয়বার কলেজ হয় তেরশ্রীতেই আবার দ্বিতীয় কলেজ, মানিকগঞ্জের দ্বিতীয় প্রথম কলেজ এবং মানিকগঞ্জের দ্বিতীয় কলেজ। আমি ওই ইউনিয়নের একজন বিএনপির সভাপতি। আমার শেষ ইচ্ছা যে সামনে নির্বাচন আসতেছে, নির্বাচনে সংসদ নির্বাচন হবো। এই নির্বাচনে আমাদের এলাকায় যদি যদি না সত্যিকারে আমাদের এলাকায় জেন্না ভাই নমিনেশন পাইব, উনি আমাদের সাথে অত্যাধিক ভালো ব্যবহার করছে। আঠারো সালের নির্বাচনের আগে থেকেই উনি আমাদের দল চালাইতেছে মানিকগঞ্জের ঘিওর দৌলতপুর শিবালয় বিশেষ করে এইটা। তারপরে রীতাফা সভাপতি, উনি সভাপতি হিসেবে দায়িত্ব পালন করে, উনির দায়িত্ব সারা মানিকগঞ্জের। আর জেন্না ভাই উনি সাধারণ সম্পাদক সারা মানিকগঞ্জের, কিন্তু তবু উনি বাইছে নিছে ঘিওর দৌলতপুর শিবালয়।
হুম
উনি ঘিওর দৌলতপুর দৌলতপুর শিবালয় যে সমস্ত লোকজন কেসে পড়ে সব লোকজনের সাহায্য উনি করে। তারপরে হয়তো অনেক সময় দেখা যায় না রীতাফাও করে, উনি সভাপতি, উনি করে।
হুম ওনার দায়িত্ব থাকে।
এই আমার শেষ বক্তব্য আর কি।
যাক, কাকার অনেক ধন্যবাদ। আসলে কাকা কিন্তু জনগণের ভোটে দুইবার নির্বাচিত চেয়ারম্যান মোশাররফ হোসেন মোশাররফ কাকা। আসলে আওয়ামী লীগের মতো ওই জোর জুলুম করে তখন ভোটের কোনো সিস্টেম ছিল না, তখন ছিল জনগণের ভালোবাসা, ভালোবাসাই সে কিন্তু দুইবার জয় হয়েছে। সে অনেক কাজ করছে, এটা অনেকেই জানে, আপনারাও জানেন। যারা যাদের সামনে ভিডিওটা যাবে তারা গঠনমূলক কমেন্ট করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। যাই হোক
আর একটু আরেকটু শেষ করে, আর একটু কথা শেষ হয়েছে কি, তেরশ্রীতে পয়লা ইউনিয়ন পরিষদের যে প্রথম ইউনিয়ন পরিষদের জমি কেনা হয় ওই জমিটা আমি কিনি। এবং তেরশ্রী বাজারের পশ্চিম পাশে যে একটা বড় একটা লেক আছে ওই জমিগুলো আমি কিনি। হাই স্কুলের পুকুরে মানে কলেজের পুকুর যেটা আছে ওই সময় আমি পয়লা ইউনিয়ন চেয়ারম্যান, আমার লোকাল নেতা ছিলেন আব্দুর রহমান ঠাকুর সাহেব, উনি আমার চালাইছে, উনি নেতৃত্বে চলছি। ওই কলেজ প্রাঙ্গণে একবার উত্তর পাশে দিয়ে খাল কাটা মসজিদের পাশ দিয়ে আবার ওই জায়গায় ভরট করে ওই যে সুন্দর কলেজ করা হয়েছে, এটাও বিএনপির পক্ষে থেকে হয়েছে। তেরশ্রী হাই স্কুলের সামনের পুকুর ওটা একবার আমি কাটছি, বিএনপির পক্ষে থেকে আমার কাটাইছে। ওটা হালিম ক্যাপ্টেন সাহেব মন্ত্রী ছিলেন এবং দেলোয়ার সাহেব আমাদের লোকাল এমপি ছিলেন। পয়লা ইউনিয়নের যে কয়টা বড় নার্সের একটা পুকুর আছে, বালজোর একটা পুকুর আছে, যে কয়টা পুকুর আছে প্রত্যেকটা পুকুরই বিএনপির আমলে হয়েছে। আওয়ামী লীগের আমলে তাদের কোনো দেখার মতো কোনো কাজ নাই যে আওয়ামী লীগের আমলে আমরা এই করছি।
যাক, সবাই ভালো থাকবেন। কাকাকে অনেক ধন্যবাদ। আজকের ভিডিও পর্যন্ত শেষ করছি। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, গঠনমূলক কমেন্ট করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।